দবাই আজি তুন তোরা আর বাপের সম্পত্তির মালিক হইস, কেলে আর বাপ মারা গিয়ে তোরা সম্পত্তির মালিক হইস, তো খতিয়ানা হদ দে তোরা দুখানি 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 পাবি। এখন কি মাড়স যাইয়ে বাগ করিল ফিলেবি কি রিবি তোরা কেন খ? তো বইন হলো কবি দাও ভাই, আল্লাহ আল্লাহর ডর তোরার কলবত আছে দে, তোরা আল্লাহ আল্লাহ মানুষ দে, আজ এই চার দিনের দিন আর সম্পত্তি না ভাই দি ফেল। তো সুতরাং আর আজ নিতাম না, যে এত সময় হয়ে হাতে লই যাইম, আজ তুম তোরাই সৌফুরি খা, তোরা আর আর বাই আর তোরার বিড়ে তাইসুম, আর বড় বিড়ে উড়ি যাইম, আবার তোরা তুম দুয়াখানা বিনে খাইম, আসা যাওয়া গুজুম, তোরা খা, আর যেদিন দরকার হয় এদিন এলো যাইম। তাহলে এই এদিন হইতে বলে বইন হলে যে এজাজত দিয়ে বাইলে সম্পত্তি বেকিন হালাল গিয়ে। আবার হন সুবহানাল্লাহ, বইন হলে এজাজ দিয়ে দিলে বাইয়ের সম্পত্তি বাইলে কি হই? আর যদি সম্পত্তি বাগ ন করো, মেম্বার চেয়ারম্যান ন ডাকো, কুশিয়াল বাগ গজ্জু, তরুণ বাগ গজ্জু, নারিকেল বাগ গজ্জু, মুড়ি বাগ গজ্জু, বইন হলরে এক গাঁটি এক গাঁটি দিয়ে রে জাগুইয়ে বইন তোর ওর গোষ্ঠী খাগু হইউ। সম্পত্তির কোনো কথা তারপর দিন হইতি সম্পত্তির কথা উল্লেখ ন করে দেয়, বোনের সম্পত্তির কথা উল্লেখ ন করে দেয়। পাঁচ দিনের দিন বোনের সম্পত্তি যে সৌফুরে খাইয়ে ইটা বলে হারাম খাইয়ে দে, ইটা অসগল্য হইতো ন, সব কদর যাইলে হইতো ন, সব বরাত যাইলে দোয়া কবল হইতো ন। কেন খো বলি রে বনল তুমি এজাজ লইলেও তো সুন্দর, আর বনল এলে কঠিন ন না বলে কেয়া আর বুড়ো বুড়ি যোগ্য সল্লুক কইতে খদে কি খদে বাই বাইয়ে সাসা দে ওসা সোসা ওসা বনি বানা দে মশা, বাই গো সাসা বনি মারি বেললাই, আর বনি গো মশা বান্ধে দে বাইয়ের খাবাই বেললাই। বনি হল দয়ালু, বনি হল দয়ালু খো বলি খ না এবারে লুকো রেখে কর কুড়ি বছর গিয়ে গই বনে শিখ এবারে বাইলে ভাত পানি লইছি, বাইয়ের বউরে খদ দে বোন বললে বোন হাতে ডর লাগে দাঁড় বাইরে কইতাম মাইসের ফোয়া বিদেশ দে দে আর তো কেন মনে কর আর গো ফোয়া বিদেশ দিতাম আয় আর বাই তো এক ঘন্টা এক করো নিতেন না ইন আর বাই রে জীবনে খাই বেললে দি ফেলে খনা বাতে আর ফব বিদেশ পার করে তারা দে দুনটিয়া দিত ক ব্যাগিন আতন রেস্টের করে ফেলে তো ক আয় আর বাই ওরা কইতাম ডর লাগে দে বোন ওরে কত বুঝো বুঝেল বাইয়ের বউরে। হ্যাঁ ভাই এবার আগে মশলা কান বউ লই বউ গিট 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 খাফের তসবি পরের তো এতিম বুঝো হই দম এই ফরিল্লা আর আমি স মেই ফর মেই ফ দিন পরে তসদার গো হই দি হ্যাঁ সদাই না সদাই তো সদাই তোমার তরফে তো অন্য থাইছি সদাই বেখন সদাই বেখন তোমার বোন তিন নম্বরে বিহেরি দিয়ে না একবার রাখ তুলে দিছে করি। এটা কথা আল্লাহ বাট্টার নবারে তিনিকে ডাক এতে দুনিয়ার নাই আদা বেহস ফেসাব করিবার ঠেবি তো সদে সম্পত্তি তো হইতে না আয়া দিয়া মাসি আইল খাড়ি বাইল খাড়ি নের গুজায় সামালে রাখি দেই খাজানা বাজানা দি ধরে রাখি দেই আর সম্পত্তি নিতে ইচ্ছে না আয় তোরাই খোনায় খোনায় দি ওই তুনি কিনি করি ইউ তুনি কিনি করি ইউ তুনি কিনি করি ইনকি গমাল্য দিন ওই না কিছু আচ্ছা কার কথা এ বনে জায়গায় যদি ভাই হইতো বিড়ের মধ্যে চল্লিশ হাত আছে চার ভাই তো দশ হাত ধরে না ফুরিব। যদি বড় ভাই হয় ও ভাই আর বাপ্পা ছোট খালা মরি গিয়ে আয় তোরারও খোলত খান্দর লই ফাললি আয় তোরালে বর মিন্নত করছি এখন আর তো ফসা বাড়ি গিয়ে তোরার তাই যে ফসা না হয় বাইরে ভাই এক হাত এক হাত করি তিন ভাইয়ে তিন হাত জায়গা আর দেশ না আর ফল একখান ফরহাদ করি গদ দূর বেনতাম ছোট ভাই ফর আকাল আবার খ তো কল্লা লইলিম না আবার খ ঠিক নে ভাই এর হলুদ খান্দর লই দিন ইতে তো মনত আছে না ইয়া খ তো ভাই এক ফরা দিয়ে রাজি নেই। আর ভাইয়ের জায়গাত বনি বিয়ে তোর বাপর করে দিয়েছি কিন্তু ইতিরে ক্ষমতা দিয়ে আল্লাহ ইনসাফ করছে দে সদি ইতি বাপতুন দুইয়া না পাইলি জামাইতুন দুইয়া না পাইব দনমিক তুন হইলে সারা নয় যাবি গই এতাল্লাই বাপতুন ক্ষমাই দিয়ে দে জামাইতুন পাইব দে ঠিক নেবে ঠিক তো তুই ক্ষমাই দিয়ে দিয়ে না কেন তো ইয়ান ডাইয়ের হ না অবৈ তোরা সম্পত্তি তোরা না গই I I তোরা দিবেলে রাজি এইলে করি ফরিদরি গেলে জীবনও নিত না। আর যারা ঘাটে করে ইতে খাদি খাদি আই ফেলি আমার বড় বার জেলে মাসে খুশি হয় তুই খাদি খেয়েছু অফুত নকইস আসমানের টাটার ব্যাগ আর গত যে খালি আমার তোর মা যে বকা বকি আই শান্তি ঘুম জানি পারি মা যেতে বেড়া বেড়া খাই দিয়ে ফল তো গোসল টেনে নুড়ে বাদে গেছে টানা দুলো।